প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বক্সারের যুদ্ধের কারণ। 1757 সালে ব্রিটিশরা পলাশীর যুদ্ধে জয়লাভের পরেই ব্রিটিশদের ক্ষমতা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়। এরপরে ব্রিটিশরা চেয়েছিল সিংহাসনে এমন কাউকে বসাতে যে হবে ব্রিটিশদের হাতের পুতুল, যার জন্য প্রথমে এই সিংহাসনে বসা মীরজাফরকে এবং তারপর বসানো হয় মীর কাসিমকে। মীর কাসিম ছিল মীরজাফরের জামাতা। মীর কাসিম যেহেতু প্রথম থেকে স্বাধীন মনোভাবের পরিচয় দিতে থাকে, যার ফলে ব্রিটিশদের সাথে তার সম্পর্ক তলানিতে ঠেকে, আর যার ফলে মীর কাসিম অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনী ব্রিটিশদের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা করে, আর এই যুদ্ধই 1764 সালে বক্সারের যুদ্ধ নামে পরিচিত। এরপর জানবো বক্সারের যুদ্ধের কারণ। বক্সারের যুদ্ধের কারণগুলোকে আমরা তিনটি ভাগে বিভক্ত করে নেব। সর্বপ্রথম রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক কারণ। তো সবার আগে রাজনৈতিক কারণগুলো নিয়ে আলোচনা করব। রাজনৈতিক কারণের মধ্যে প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে স্বাধীন মনোভাব। মীর কাসিম সিংহাসনে বসার পর থেকেই স্বাধীন মনোভাবের পরিচয় দিতে থাকে। যেমন মীর কাসিম প্রথমে সিংহাসনে বসার পরেই ব্রিটিশদের সমস্ত ঋণ পরিশোধ করবার জন্য তৎপর হয়ে ওঠে এবং মীর কাসিম চেয়েছিল ব্রিটিশদের সরকার পদ থেকে নামিয়ে সাধারণ ব্যবসায়ী পদে নিয়ে আসতে, যেটা ব্রিটিশদের কোনো মতেই পছন্দ ছিল না। নেক্সট পয়েন্ট, রাজধানী স্থানান্তর। যেহেতু মুর্শিদাবাদ ব্রিটিশদের খুব কাছে থাকায় ব্রিটিশরা মীর কাসিমের সমস্ত কার্য বা শাসন কার্য অংশগ্রহণ করতো এবং হস্তক্ষেপও করতো, যেটা মীর কাসিমের আবার পছন্দ ছিল না। যার জন্য মীর কাসিম বুঝতে পারে যে রাজধানী স্থানান্তর করা খুবই দরকার। এই জন্য তিনি বিহারের মুঙ্গরে রাজধানী স্থানান্তর করার পরিকল্পনা করেন। নেক্সট পয়েন্ট, বৈধ নবাব। দেখো, মীর কাসিমরা যেহেতু ব্রিটিশদের সাথে ষড়যন্ত্র করে সিংহাসন লাভ করেছে, তাই জন্য তিনি বৈধ নবাবের ফরমান লাভের জন্য মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বার্ষিক 26 লক্ষ টাকা রাজস্বের পরিবর্তে এই ফরমান লাভ করে, বৈধ নবাবের ফরমান লাভ করে, যেটা ব্রিটিশরা একদমই সহ্য করতে পারেনি। এরপর সামরিক কারণগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম কারণ, ব্রিটিশ সেনাবাহিনীর কায়দায় সেনাবাহিনী গঠন। মীর কাসিম তার শাসন ব্যবস্থাকে অত্যন্ত উন্নত করার চেষ্টা করেছিল, আর তিনি এটা উপলব্ধি করেছিল শাসন ব্যবস্থা তখন উন্নত হবে যখন তার সামরিক বিভাগ প্রশিক্ষিত এবং শক্তিশালী হবে। আর সামরিক বিভাগকে প্রশিক্ষিত এবং শক্তিশালী করে তোলবার জন্যই তিনি তার সেনাদলে ফরাসি, আর্মেনিয়ান, পার্সি আর আফগানদের জায়গা দিতে শুরু করে। নেক্সট পয়েন্ট, আগ্নেয়াস্ত্র নির্মাণ। তিনি ও এটাও উপলব্ধি করেছিলেন সামরিক বিভাগ শক্তিশালী তখনই হবে যখন তাদের হাতে উন্নত অস্ত্র থাকবে। আর এই উন্নত অস্ত্রের জন্যই বিহারের মুঙ্গেরের একটি অস্ত্রের কারখানা তৈরি করেন। আর এই কারখানাতেই অস্ত্র মানে আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ তৈরি হতে থাকে। এইগুলো সবই ছিল ব্রিটিশদের ক্ষুব্ধ মানে ব্রিটিশদের রাগের কারণ। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক কারণ। এই মীর কাসিম সিংহাসনে বসার পর থেকেই বেশ কিছু আর্থিক সমস্যা সমাধান করেছিল। যেমন তিনি বেশ কিছু জমিদারদের ওপর আর্থিক করের বোঝা চাপিয়ে দিয়েছিল। দ্বিতীয়, ব্রিটিশদের অনুগত সকল ব্যক্তি এবং জমিদার ও কর্মচারীদের তিনি চিহ্নিত করেন এবং শেষমেশ তাদেরকে কঠোর হাতে দমন করেন। তৃতীয়, জগৎ শেঠের পরিবারের কাছ থেকে অর্থ আদায় করেন। চতুর্থ, তিনি আলীবর্দী ও মীরজাফরের পরিবারবর্গ যে সমস্ত অসৎ উপায় যে সমস্ত ধন সম্পদ ও অর্থ উপার্জন করেছিল সেগুলোকে কেড়ে নেয়। এছাড়া আত্মসাৎকারী সকল উচ্চপদস্থ রাজকর্মচারী ও জমিদারদের তিনি চিহ্নিত করেন এবং শাস্তি প্রদান করেন। এই সমস্ত কর্মকাণ্ডে তার আর্থিক সহায়তা হলেও বা আর্থিক সচ্ছলতা আসলেও ব্রিটিশদের চোখের প্রধান শত্রু হয়ে দাঁড়ায় মীর কাসিম। এছাড়াও শেষ পয়েন্ট হচ্ছে ফরমানের অপব্যবহার। দেখো, যেহেতু ব্রিটিশরা ফারুক শিয়ারের কাছ থেকে 1717 সালে একটি ফরমান লাভ করে, আর এই ফরমানেই তারা বিনা শুল্কে একচেটিয়া ব্যবসার অধিকার পায়। আর এই অধিকার লাভের পর ব্রিটিশ বণিক বা ব্যবসায়ীরা এর অপব্যবহার শুরু করে, আর এর ফলেই নবাব এবং দেশীয় বণিকরা ক্ষতির সম্মুখীন হয়, যার ফলে মীর কাসিম অত্যন্ত ক্ষুব্ধ হয় এবং মীর কাসিম চেয়েছিল ইংরেজদের এই একচেটিয়া মানে এই বিনা শুল্কে যে সমস্ত অপব্যবহার যারা করছিল ব্যবসায়ী সেটাকে বন্ধ করে দিল এবং মীর কাসিম দেশীয় সমস্ত বণিকদের বিনা শুল্কে ব্যবসা করবার একটি অধিকার পেশ করে। সমস্ত রাজস্ব মানে ব্রিটিশদের দেশীয় বণিকদের সমস্ত রাজস্ব মাফ করে দেয়, যার ফলে ব্রিটিশরা আর একচেটিয়া ব্যবসা বাণিজ্য করার অধিকার পায় না, যার ফলে ব্রিটিশরা অত্যন্ত আরও ক্ষুব্ধ হয়ে ওঠে এবং শেষমেশ পরিণতি গিয়ে দাঁড়ায় বক্সারের যুদ্ধ। এই ছিল বক্সারের যুদ্ধের প্রধান কারণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তবেই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।